এই জন্য ভালো ছেলে আমার মতো innocent এই ছেলেদের খুব ভালো প্রেম নাই। একটু ছেঁচড়া, একটু মানে বেহাইয়া টাইপের ছেলে, এরা প্রেম করতে পারে। শুনেন, প্রেম করতে হইলে একটু ছেঁচড়ামি করা লাগবে। মেয়ে কিন্তু একবারে রাজি হবে না। এই যে রাধাকৃষ্ণের ঘটনা থেকে শিখেন, রাধা তাকে এই দুধ দই এগুলোর হাড়ির ভার বহন করতে বলছে, কৃষ্ণ রাজি, এক পায়ে রাজি। তো প্রেম করতে গেলে আপনাকে একটু ছেঁচড়ামি করতে হবে, প্রেম করতে গেলে আপনার একটু মেয়ের পিছনে একটু সময় দিতে হবে। মেয়ে প্রথমবারে বলবো হবে না, আমার বাপ মা এটা এটা বলবে, হ্যাঁ এটা তো তার মুখের কথা, এটা তো সে প্রথমবার বলছে, কিন্তু আপনাকে তো তাকে কাবু করার জন্য তার পিছনে পিছনে হাঁটতে হবে, ঘুরতে হবে, সে চর থাপ্পড় দিবে, খাইতে হবে, সে বলবো জুতা চিনস, আর যদি তোরা আমার পিছনে দেখি জুতাতে মারমু, শুনতে হবে, কথা বলা যাবে না, চুপ, কথা বলা যাবে না, কথা বললে শেষ। এভাবে যখন ঘুরবেন ঘুরবেন, একটু ছেঁচড়ামি করবেন, একটু পাগলামি করবেন, রাস্তার পাশে দাঁড়ায় থাকবেন, তারা দেখে আবার চোখ মন চাইতেছে যে তার দিকে তাকায়, কিন্তু তার দিকে তাকাইবেন না, চোখরে যখন নিচের দিকে তাকাই রাখবেন, তখন মেয়ের ভিতরে একটা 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 কি হবে, ফিলিংস হবে। তো প্রেম করতে গেলে প্রেমিকাকে রাজি করাতে গেলে একটু আহ একটু ছেঁচড়ামি করা লাগে। এই জন্য ভালো ছেলে আমার মতো innocent এই ছেলেদের খুব ভালো প্রেম নাই। একটু ছেঁচড়া, একটু মানে বেহাইয়া টাইপের ছেলে, এরা প্রেম করতে পারে। ভালো ছেলে, ভদ্র, খুবই ভদ্র, খুবই মার্জিত, দেখবেন যে এদের লাইফে আসলে প্রেম হয় না, বুঝছেন?